কিসে কথা শেষ হয় নাই? কথা শেষ হয় নাই? বাসা অনেক মেহমান আসছে, আমার ভাইয়ের বউরা, আয়শার আম্মুরা, আব্বুরা, খালারা সবাই। তো এই জন্য আমাদের বাসায় আজকে রান্না বাড়া হচ্ছে। এই ইফতারির পর খাওয়া দাওয়া হবে। আর ইফতারি তো আমরা সবাই খেয়েছি, ইফতারি সবাই খেয়েছি। আর এখন এটা রাতের খাবার, পোলাও, সাদা পোলাও রান্না করতেছি। আর ওইখানে রান্না করছি হইল গরুর মাংস, আলু দিয়ে ঝোল করে রান্না করা। আর এই যে এদিকে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা, গাজর আর ডিম, এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। আমার পাস্তাগুলো হয়ে গেছে। তো আমি এখন আর ধইনা পাতা দিব না, কাঁচামরিচ আমি আবার বিকালে বেলা গরম করবো, ওইটা আমি আমি আবার কাঁচামরিচ ধইনা পাতা এগুলো দিয়ে সুন্দর করে আবার গরম করে নিব। এত আগেতে দিলে তাহলে ভালো লাগবো না। পাতাগুলো রান্না করা হয়ে গেছে গা। তো আজকে সারাদিন কি করব না করব আমার সাথেই থাকো, তোমাদের সাথে শেয়ার করব। বোন তো শাক আমি অল্পই নিছি, শুধু আমার জন্য, আর কেউই খাবে না, রোজার মাস। ওই তো ফাতেমা, আয়েশায় আমরা এই তিনজন চারজন খাবো। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দিব। এই তো বন্ধুরা আমার সবজি চচ্চড়িটা হয়ে গেছে। আমি এটার ভিতরে কোনো মাছ দিই নাই, শুটকি দিই নাই, শুধু সবজি চচ্চড়ি করছি। এই রেসিপিটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করতেছে, তো এই তো আমি আজকে রান্না করলাম আর আলহামদুলিল্লাহ খাবো।
রিয়া কোথায় ছাড়লে?
ছয়টা এগারো বাজে।
হুম।
ছাড়লো ছাড়, তাড়াতাড়ি ছাড়লো।
কি কি ওই ঘরে ওই ঘরে কি?
মশা বড় কিন্তু কামড় দেয় না, এসি বন্ধ করলে কামড় দেয়।
নানি
না আর না, ওরা জোর করো না।
প্রোডাক্ট ভালো দিলি বলো।
না, গ্যাসটা সমস্যা।
আমার কি জিনিস খুব ভালো করে।
কি?
ভিডিও যখন ভিডিও করে না, দেখা যায় অনেক ভালো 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 প্রোডাক্ট দিয়ে ভিডিও করে, ওরা করলে।
বেশি বেশি করে।